নমস্কার, এসপিইএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা কিছুক্ষণ আগে মোহামেডান স্পোর্টিংয়ের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট কামারদার সাথে কথা বলেছিলাম। কামারদা খোলাখুলি অনেক কিছুই জানিয়েছেন আমাদের দর্শক শ্রোতারা ইতিমধ্যে সেটা দেখতে পেয়েছেন। কিন্তু আলটিমেটলি সিদ্ধান্তটা কি হলো? অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কি লিগ করার দায়িত্ব সব সত্যি পেল, নাকি এটা ঝুলে রাখলো? এক অর্থে মিটিংটা কি নিষ্ফলা? এখানেই প্রশ্ন। মোহনবাগান, এফসি গোয়া, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, মোহন এই ক্লাবগুলি কিন্তু নিজেদের একটি প্ল্যাটফর্মে রেখেছে এবং মোহনবাগানের প্রতিনিধি বিনয় চোপড়া সবচেয়ে সোচ্চার ছিলেন। তিনি ইপিএল এর ধাঁচে, যেটা মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত আজ থেকে অনেক দিন আগে, প্রায় এক বছর আগে যখন এই দীর্ঘসূত্রিতা শুরু হয় এফএসডিএল এর সাথে, তখন যে প্রস্তাবটা দিয়েছিলেন সেটাই সরকারিভাবে দিয়েছেন এবং এতে কিন্তু তীব্র বিরোধিতা করেছে মোহনবাগানের এই প্রস্তাবের কলকাতার Mohammedan sporting club, East Bengal club, Ranjit Bajaj Delhi এফসির প্রতিনিধি হিসেবে তিনি স্টেক হোল্ডারদের মিটিংয়ে ছিলেন। রঞ্জিত বাজাজ চাইছেন Mohun Bagan, Chennai, Mumbai city F C, F C Goa মতো এই বড় দলগুলি যদি ইপিএল এর ধাঁচে লিগ করার দাবিতে অনড় থাকে, তবে এদের বাদ দিয়েই আইএসএল করতে হবে এবং আইএসএলটা সেক্ষেত্রে অনেকটাই আই লিগের মতো হবে, যেটা হচ্ছিল। মোহনবাগানের এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করার সময় রঞ্জিত বাজাজকে ধুয়ে দিয়েছেন মোহনবাগানের প্রতিনিধি বিনয় চোপড়া। এমনিতেই আনোয়ার ইস্যুতে দুজনের সম্পর্ক অত্যন্ত তিক্ত। মুখোমুখি সভাতে বিনয়ের বক্তব্য খণ্ডন করেছেন বিনয় চোপড়া। শেষ পর্যন্ত অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকেই দায়িত্ব দিয়েছেন এমন কথা বলা যাচ্ছে না। ইপিএল এর ক্লাবগুলি ইস্ট বেঙ্গল এবং মোহামেডান ইপিএল এর ধাঁচে লিগ করতে কতটা আগ্রহী হবে সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থেকে গেছে। এখানে উপস্থিত ছিলেন ইমামির প্রতিনিধিও। ইমামির আবার সফট কর্নার আছে আম্বানিদের প্রতি। আম্বানিদেরই প্রস্তাব এটা যে এই ইপিএল এর ধাঁচে লিগ করা, যেটা বিনয় চোপড়া দিয়েছেন। সব মিলে কিন্তু জট খুলল না, মিটিং নিষ্ফলা। আইএসএল কবে থেকে শুরু হবে, সত্যি হবে কি না, নাকি শেষ পর্যন্ত মুখ রক্ষার জন্য আই লিগের ধাঁচে এই টুর্নামেন্ট হবে অনেকটা লো প্রোফাইলে, সেটা আগামী দিনে আমরা বলতে পারবো। কিন্তু একেবারে এই কথা এক্ষুনি বলা যাচ্ছে না যে এফএসডিএলকে সরিয়ে এককভাবে লিগ করার দায়িত্ব অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন পেয়েছে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনও এতটা ঝুঁকি নিতে চাইছে না, লিগ করতেই হবে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির সময় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের একটা দায় আছে। সলিসিটার তুষার মেহতা যেহেতু কথা দিয়েছিলেন, পনেরো দিনের মধ্যে তাদের জানাতে হবে। ম্যাচ কিন্তু আজকে জট খুলল না, বরং বলা যায় নব্বই মিনিটের ম্যাচের শেষে ফয়সালা হয়নি, এখন অতিরিক্ত সময়ের খেলা চলছে। এই ম্যাচ হয়তো টাই ব্রেকারে পৌঁছে যাবে। নার্ভের খেলা চলছে, যেটা কল্যাণ চৌবে ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিংকে নিয়ে করতে চলেছে। এখানে নর্থ ইস্টের ভূমিকা এবং পাঞ্জাব এফসির ভূমিকা খুব বড় হতে চলেছে। তারা কি চাইছে সেটা আমাদের খোঁজ খবর করে দেখতে হবে। এটাই ছিল আপডেট। মোহনবাগানের যেটা লবি আছে সেই লবি কিন্তু বেশ শক্তিশালী। আজকে মুম্বাই, এফসি গোয়া, চেন্নাই এরা কিন্তু সফল ক্লাব, আইএসএল এর সফল ক্লাবের আজ অতীতের চ্যাম্পিয়ন। তাদের দাবি ফুৎকারে কি উড়িয়ে দিতে পারবে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক? তাদের প্রস্তাবকে একেবারে খারিজ করে দেবে? অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কর্তাদের কি রোল হয়, কি ভূমিকা তারা নেন, সেদিকেও আমাদের নজর থাকবে। এটাই ছিল আপডেট।